আজকে চিংড়ি মাছের পকোড়া বানাবো, তার জন্য চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে এইদিকে, আমাদের এইদিকে, এই দেখুন বাইরে কি বৃষ্টি হচ্ছে, এই দেখুন। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এই চিংড়ির সঙ্গে আমি প্রথম আদা বাটা আর রসুন বাটা আমি দিয়ে দিলাম, তারপরে জিরের গুঁড়ো, এই হলুদ গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো, এই যে লবণ স্বাদ মতো, আর এই যে বেসন আমি দিয়ে দেবো। দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো আমি। বন্ধুরা, এই আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম এর সাথে, আর এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফটা দেবো। বন্ধুরা, এই যে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদের এদিকে হচ্ছে কিনা জানি না, কিন্তু আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমার এই ব্যাটারটা যে মাখা হয়ে গেছে, এবার আমি সাদা তেলে ভেজে নেব। বন্ধুরা, আমি এই গরম মশলায় কৌটোতে ভরে রেখেছি, আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে সঙ্গে আবার একটা মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এই গ্যাসটাই ধরিয়ে দিলাম। এই সাদা তেল আমি ঢেলে দিলাম।
দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ছোটো ছোটো আকারে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করে আমি উল্টে দিচ্ছি। কারেন্ট চলে গিয়েছিল, এই কারেন্ট এসছে। বন্ধুরা, এত জোরে একটা বিদ্যুৎ পড়েছে, চমকেছে, মানে সঙ্গে সঙ্গে দেখলাম কারেন্টটা চলে গেল, আবার কারেন্ট এসছে কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার উল্টানো হয়ে গেছে, আমি একটু লাল করে ভেজে তুলে নেবো। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার হয়ে গেছে। আমি এবারে চিংড়ির পকোড়াগুলো তুলে নেবো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা। আরও যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেবো সব। বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে, এগুলো আমি সব তুলে নেবো। বন্ধুরা, আমার গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে কড়াটা নামিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। যদি আমার এই চিংড়ি মাছের পকোড়াটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই বৃষ্টির দিনে, বাদলার দিনে এই যে চিংড়ি মাছের পকোড়া খেতে যে এত সুস্বাদু চায়ের সাথে, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।